উপদেষ্টার বাসভবনের সামনে আন্দোলনরত যারা রয়েছেন তারা কিন্তু রয়েছেন এবং একজনকে অসুস্থ অবস্থায় নিয়ে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে তারা যখন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আসছিলেন তখন তাদের উপরে হামলা করা হয়েছে। তারা বলছেন যে পুলিশ হামলা করেছে তাদের উপরে। এবং দেখতে পাচ্ছেন যে একটু আমরা একটু দেখি, আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে। এবং এখানে একটা বাকবিতণ্ডা তৈরি হয়েছে। হাসনাতের উপরে সবাই চেতে যাচ্ছেন, যারা হাসনাত এসেছে হাসনাতের উপরে দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাসনাত এসেছে, হাসনাতের উপরে যারা আহতরা তারা ছুটে যাচ্ছেন হাসনাতের কাছে। এবং দেখতে পাচ্ছেন যে একটি এখানে এসেছেন সমন্বয়ক, তিনি চেষ্টা করছেন ছাত্রদেরকে থামানোর জন্য যারা এখানে আন্দোলন করছেন, কিন্তু তারা এতটা বিক্ষুব্ধ যে আসলে তাদেরকে কন্ট্রোল করাটা, দেখতে পাচ্ছেন তাদের উপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাকবিতণ্ডা হচ্ছে হাসনাতের সাথে যারা রয়েছেন তাদের সাথে, যারা আহত তাদের। এবং দেখতে পাচ্ছেন ছাত্রদের সাথে কথা বলার চেষ্টা করছেন যারা আহত।
ভাই, আপনাদের কাছে এটা আমরা আশা করি না, বুঝছেন? আপনাদের কাছে আমরা এটা আশা করি না।
দেখতে পাচ্ছেন যে হাজার চেষ্টা করছেন।
দেখতে পাচ্ছেন যে উপদেষ্টার বাসভবনের সামনে বিভিন্ন হাসপাতালে যারা আহত হয়েছেন তারা এসেছেন এবং এসে তারা কিন্তু সেই সন্ধ্যা থেকেই তারা শাহবাগে অবস্থান করছিলেন। তারপরে তারা বাংলা মোটর শাহবাগ থেকে তারা কিছুক্ষণ আগে শাহবাগের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে এবং পিজির সামনে যেই ব্যারিকেড এবং পরবর্তীতে ইন্টারকন্টিনেন্টালের সামনে যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে তারা প্রবেশ করে সামনে এবং তারা অভিযোগ করছে ইন্টারকন্টিনেন্টালের যেই ব্যারিকেডটি, সেই ব্যারিকেড ভাঙার পরে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করেছে এবং তারা কিন্তু এই উপদেষ্টার বাসভবনের সামনে এসে, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এসে অবস্থান করছেন। এবং এখানে হাসনাত এসেছেন সমন্বয়ক, তাদেরকে ঠান্ডা করার চেষ্টা করছেন, তাদেরকে সাথে কথা বলার চেষ্টা করছেন। এবং প্রথমে আমরা দেখেছি যে হাসনাতের উপরে কিছুটা হয়ে গিয়েছিলেন, হাসনাতের উপরে বাক বিতণ্ডায় জড়িয়েছিলেন হাসনাতের সাথে এবং পরবর্তীতে কিন্তু আসলে কিছুটা হলেও শান্ত এখন অবস্থা। হাসনাত কথা বলছেন যারা আহত তাদের সাথে। দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এখন ফিডাম, হ্যাঁ এখন ফিডা, হ্যাঁ ফিডা দে।
দেখতে পাচ্ছেন যে উত্তেজিত জনতা, উত্তেজিত যারা রাজপথে ছিলেন সারাদিন, তারা কিন্তু আসলে অনেকটা উত্তেজিত এবং তারা চেষ্টা করা হচ্ছে যারা এখানে এসেছেন তাদেরকে শান্ত করার জন্য হাসনাত চেষ্টা করছেন এবং আশ্বস্ত করার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আহত ব্যক্তিরা, বলা যেতে পারে এখানে শুধু ছাত্র নয়, ছাত্র জনতাও রয়েছেন এবং এখানে যারা আহত হয়েছেন অনেকেই আমি দেখেছি যে তারা এখানে এসেছেন। কেউ চোখে এক চোখে দেখতে পায় এবং দেখতে পাচ্ছেন তারা যে তাদের স্লোগান, তারা আসলে এখনো পর্যন্ত উত্তেজিত।
এবং অনেকেই চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন। তারা এখানে এসে তাদের যে দাবি, সেই দাবিগুলো উপস্থাপন করছেন এবং চেষ্টা করছেন তারা তাদের দাবিগুলো তুলে ধরতে। এবং দেখতে পাচ্ছেন যে পুরো এলাকা জুড়ে কিন্তু আসলে একটা পরিস্থিতি কিন্তু অনেকটাই স্বাভাবিক করার চেষ্টা করছেন, কিন্তু আসলে।